ফিরে আসবো। লিখছে দেখুন, আল্লাহ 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 আল্লাহ। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা আল্লাহকে মালিক বলে মানি কেন, এই কি কারণ সেটা একটু আগে বললাম। এই দুনিয়াতে কত ডাক্তার, কত কত কি কেউ আবিষ্কার করছে, কত বিজ্ঞানী, কত সায়েন্টিস্ট, আমরা কত কি দেখতে পাই, কতজন কত কিছু আবিষ্কার করে ফেলে। কিন্তু বলো একটা কারোর আওয়াজ যদি চলে যায়, এই আওয়াজ যদি না আবার আমরা কথা না বলতে পারি, কারোকে বলো এই যে আওয়াজটা আবার ফিরিয়ে দিতে, এই দুনিয়ায় কারোর এই ক্ষমতা নেই। আল্লাহ ওই চারিদিকে সব কিছু দিয়ে রেখেছে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, তোর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন।
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ,
কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়ায় যে প্রাণ।
সে যে আমার মালিক, সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে করলো
বলো ধরা সারা জমিন আসমান, বিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
আমরা কোন সুন্দর জিনিস যদি দেখি, কারোকে দেখি, এখানে কি সাজানো আছে? ফুল। কেন ফুল দেখতে সুন্দর, চাঁদ দেখতে সুন্দর, তারা দেখতে সুন্দর। আমরা কোনো মানুষকে সুন্দর দেখে বলি, আহা তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, আমরা উপমা দিই। আর আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, পছন্দ করে ফেলে, মানে ওই ভালোবাসাটা আলাদা। হিন্দিতে বলে দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হে। এই কথার মানে হলো যে কেউ যদি পাঁচিলকে ভালোবাসে, আমরা কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, তাকে দেখে বলে, আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি রে, এই কথা বলি। কিন্তু ওই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যাকে দেখে মনে করি এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, একবার ভাবো, ওকে গিয়ে একবার প্রশ্ন করা হোক, যদি তোমার সুন্দর এই জিনিসটা এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ না হয়, তাহলে ওই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, যিনি বানিয়েছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। যিনি বানিয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন এই কথা ভাবি না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার নিয়ামত দেখে অবিরত করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরত করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তারে সিজদা করে কবি মুজিবুল আলাম,
কার দ্বারে সিজদা করে হো যায় পাতালা।
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা শুরু হয় মন দিয়ে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার, যুদ্ধ করতে যাবে আলী হাতে নিল তলোয়ার। মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়। যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরত আলী বড় দুঃখ পেয়েছে। এদিকে ইমাম হাসান ইমাম হুসাইন ছুটে ছুটে নবীর কাছে পৌঁছে যাবার পরে নবীজি জিজ্ঞেস করে, বলো তোমার আব্বা মা কি করছিল, কেমন আছে? ইমাম হাসান ইমাম হুসাইন বলছে, না নানা জান, আমার আব্বা মা ঠিক আছে, আমার আব্বু যুদ্ধে গেল, আমার আম্মু বাড়িতে আছে। কিন্তু একটা কথা, আমার আব্বু যখন যুদ্ধে যাচ্ছিল মনটা একটু খারাপ। কেন গো খারাপ কেন? না, আমার আম্মু একটা নতুন জামা চেয়েছে যাবার সময়, এই কারণে মন খারাপ। এই কথাটা শোনার পরে দয়ার নবী চুপ থাকে, চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ওই দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে। নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন, নানার কাছে ছুটে এলো হাসান হোসেন। আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না, এই কথা শুনে দয়ার নবীর কান্না থামে না। কি ভুল করলো ফাতেমা, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার।
কষ্ট পেয়েছে। আর এইদিকে মা ফাতেমা তিনি নিজের বাড়িতে কাজ করে, দেখে আমার দয়ার নবী প্রত্যেকদিন মা ফাতেমার বাড়িতে যেতেন দেখা করতে, খোঁজ খবর নিতে। কিন্তু একটা এমন সময় আসলো আমার দয়ার নবী 3 দিন মা ফাতেমার বাড়িতে যায়নি। মা ফাতেমা বড় চিন্তা করে, কেন আমার আব্বার শরীর খারাপ নাকি, প্রত্যেকদিন আমার কাছে আসে, 3 দিন কেন আসে না? মা ফাতেমা ছুটে ছুটে নবীর ঘরের সামনে পৌঁছে যায়। তারপর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমা। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, বলছে নবী ও গো বেটি বাড়ি চলে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার, তবে করবে ক্ষমা আল্লাহ আমার।
নবীজি বলছে আগে বাড়ি চলে যাও, স্বামীর কাছে ক্ষমা চেয়ে বেটি তুমি আসো। আর আমাদের বর্তমানে এমন পরিস্থিতি হয়ে গেছে, যদি শ্বশুর বাড়ি কোনো গন্ডগোল হয় আমাদের বাড়ি থেকে কত কি বলি না না। এই দুনিয়ায় দয়ার নবী বলে যখন তুমি বাড়ি চলে যাও, মা ফাতেমা ছুটে ছুটে নিজের বাড়িতে চলে গেল, দরজা বন্ধ করে শুধু ডুকরে ডুকরে কাঁদে। তারপর কি হয়, হযরত আলী যখন ওই যুদ্ধ থেকে ফেরার পথে কি হয় তারপর লিখছে দেখুন,
যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর।
আমার দয়ার নবীর সামনে সবাই এসে হাজির। হযরত আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই কারণে কষ্ট পাইনি আপনার মেয়ের জন্য না, আমার কিছু ছিল না, আর আমি ভাবছিলাম যদি না ফিরি তো কি হবে, এই কারণে। তারপরে আমার দয়ার নবী মা ফাতেমাকে সেদিন এই উম্মতের শিক্ষার জন্য কি বলেছিলেন শেষ কথায় লিখছে দেখুন,
বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, বলছে নবী আল আরবি শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না। স্বামীকে যে দুঃখ দেবে আমি নবী তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান, কেমন শিক্ষা দিয়ে গেল নবী দো জাহান। বলে মইদুল ইসলাম ভুল ছিল না মা ফাতেমার, ভুল ছিল না মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।
একটি
সাউন্ড দাও, চলো। ইয়া রাসূলুল্লাহ, সবাই মিলে হবে না? হবে। ইয়া রাসূলুল্লাহ, এই জোরে হবে না, এই জোরে গজল বললে কিন্তু গজল বন্ধ করে দেব। জোরে জোরে হবে কি? এই জোরে জোরে হবে কি? এই হবে কি? ইয়া রাসূলুল্লাহ। এদের ঠিক আওয়াজ হচ্ছে না, দাঁড়াও ভাই। গাইন তখন দেখাচ্ছে বিরাট ফাইন। তাহলে I love you. যে ঝকনগর এক আছে কত? এই এই তোমার আমি বসতে নিয়ে এসেছি, ধরো।
আমি আজকে মনে করি একটু আরাম টারাম করবো, তা তুমি তো
না, জন দিতে হবে, তারপর পয়সা। কচি এ বিরাট কিপটে। কি বলেছি?
এই আমি কালকে তোমাদের সেই এ খাবিয়েছিলাম লেবু আর পেয়ারা, লেবু আর পেয়ারা।
কি কি বলো? ঘোড়ার ডিম। একদিন 8 বছর পরে একদিন 10 টাকার পেয়ারা খেয়ে কি বড় বড় এ কি চপ কাটা খাদ্য হুজুর খাদ্য না?
আজকে আবার এই চপ খাত দিয়েছিলাম, হুজুরের কাছে আমি দিয়েছিলাম পয়সা 100 টাকা।
হ্যাঁ শালা কিপটের জাত বাদ নয়, আই বড় বদমাশ একদম। কাজে হবে সব থেকে যে জোরে বলবে কত দেবো? 20 টাকা দেবো তো? তালি ভাল লিখতে আওয়াজ নাকি হবে না ভাই? বাপ রে বাপ, যেই 20 টাকা দেখেছি বাপ রে বাপ, ঝকনগর আওয়াজ বিরাট জোরে যাচ্ছে।
পয়সাটা দেখাও ভাই, ভালো করে দেখাও।
কচি হবে তো? আরো জোরে দিতে হবে সবাই মিলে ইনশাল্লাহ হবে।
হ্যাঁ আমার কাছে
চলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা। রাসূল পাকের রওজা মুবারক জান্নাতের টুকরা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা, যেথায় সদা রহমত ঝরে জান্নাতের ফোয়ারা। জান্নাতে নারী রহমত জান্নাতে নারী রহমত দেখব আপন চোখে। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিছনে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। একবার গেলে, একবার গেলে, একবার গেলে রওজা পাকে রাসূলের জিয়ারাতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে রাসূলের জিয়ারতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে, শাফাআত করবে দয়াল নবী কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। মরণ কালে, মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। মরণ কালে আব্দুল মান্নান নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে, নুরানি চেহারা দেখে দেখে কালমা পড়ব মুখে। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিছনে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নারী তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি করছি এদের গলায় আওয়াজ।
দাদু দাদু বলেন, দাদু
হ্যালো হ্যালো সোনাটা।
ওগো জননী আসবে না ফিরে মাগো এটাই জানি।
যাদের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, শুধুমাত্র তারাই বুঝবেন যে মা হারানোর কত বেদনা, মা হারানোর কত যন্ত্রণা, মা হারানোর কত কষ্ট। কই বলছেন শুনুন। মনে পড়ে তোমাকে ওগো জননী, মনে পড়ে তোমাকে ওগো জননী, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। মনে পড়ে তোমাকে ওগো জননী, মনে পড়ে তোমাকে ওগো জননী, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। এভাবে কাঁদিয়ে কেন চলে গেলে দুনিয়াতে রেখে মাগো গেলি করে, এভাবে কাঁদিয়ে কেন চলে গেলে দুনিয়াতে রেখে মাগো গেলি করে, তোমার বিরহে ঝরে চোখের পানি, তোমার বিরহে ঝরে চোখের পানি, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। মনে পড়ে তোমাকে ওগো জননী, মনে পড়ে তোমাকে ওগো জননী, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। কোথায় কেমন আছো মা তুমি একা, কোথায় কেমন আছো মা তুমি একা, আর কোনোদিন কি মা পাবো দেখা, কোথায় কেমন আছো মা তুমি একা, আর কোনোদিন কি মা পাবো দেখা, তুমি মেটাতে সব পেরেশানি, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। প্রিয় তুমি, প্রিয় তুমি, প্রিয় তুমি, প্রিয় তুমি, মনে পড়ে তোমাকে ও গো জননী, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো
এটাই জানি।
একটি কথা মাগো শোনো আমার, কিভাবে কাটাবে জীবন ছেলে তোমার। একটি কথা মাগো শোনো আমার, কিভাবে কাটাবে জীবন ছেলে তোমার। একটি কথা মাগো শোনো আমার, কিভাবে কাটাবে জীবন ছেলে তোমার। তুমি ছিলে সকলের জীবনে, তুমি ছিলে সকলের জীবনে, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। মনে পড়ে তোমাকে ও গো জননী, মনে পড়ে তোমাকে ও গো জননী, আসবে না ফিরে মাগো এটাই জানি, আসবে না ফিরে মাগো এটাই জানি। আসুন আমরা পরবর্তী শিল্পীর কণ্ঠ থেকে আবার গজল শুনি।